কিভাবে আমি কেক ওয়েস্ট না করে খুব সহজেই এই কেকটা তৈরি করলাম, চলুন দেখা যাক। এখানে আমি খুব ছোট একটা মানে দেড় পাউন্ড ওজনের একটা কেক নিয়েছি। সেটার মধ্যে আমি আবারও চার ইঞ্চি একটা মোল্ড দিয়ে এইভাবে রাউন্ড করে কেটে নিচ্ছি। এরপরে আমি কিভাবে দাগগুলো দিচ্ছি সেটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আসলে এই থ্রি কেকটা করতে গেলে দুইটা কেক লাগে, প্লাস হচ্ছে কেকও কিন্তু অনেক পরিমাণে ওয়েস্ট যায়। তো আমি হচ্ছে দেখলাম, একটু ট্রাই করলাম যাতে ওয়েস্ট না করে কিভাবে এটা করা যায়। এরপর একটা ভিডিওতে দেখলাম যে এইভাবে খুব সহজেই করা যায়, তখন আমি এই টেকনিকটাই অবলম্বন করলাম। কাটিং করার পরে আমি দুইটা পার্ট আলাদা করে নিলাম, কিন্তু এই পর্যায়ে আমি দেখলাম যে আমার বোর্ডটা খুবই ছোট হয়ে গিয়েছে। যদিও কেকটা মাত্র আট ইঞ্চি ছিল, তবে আমার এখানে চোদ্দো ইঞ্চি বোর্ড ব্যবহার করতে হয়েছে, কারণ কেকটা লম্বায় অনেকটা বড়। এরপরে আমি দুইটা অংশকে এইভাবে রাখলাম। রাখার পরে মাঝের যে অংশগুলো সেগুলো আমি আলাদা করে ফেললাম। আসলে এটা ভিডিওতে দেখলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এরপরে যে দুইটা অংশ থাকবে সেই দুইটা অংশ কোনায় কোনায় জোড়া লাগাবো, যাতে কেকের থ্রির অংশটা একটু বড় হয়। এরপর অন্য সাইডে যে অংশটুকু কাটা ছিল সেই অংশটুকু আমরা বের করে নিলাম। এই যে দুই সাইডের অল্প একটু অল্প একটু অংশ, সেটা শুধু আমাদের ওয়েস্ট যাবে, এছাড়া কিন্তু কেকটার খুব বেশি অংশ ওয়েস্ট যাবে না। দেখেন থ্রি শেপ কিন্তু চলে এসেছে। আপনারা চাইলে এইভাবে থ্রি শেপটা করতে পারেন, এইভাবে I think সবচেয়ে বেটার। আর এতটুকু অংশ বাদ দিয়ে দিতে পারেন, কাস্টমারকে অন্য একটা বক্সে করে দিয়ে দিতে পারেন চাইলে। আর আমি হচ্ছে একটু কম ওয়েস্টের জন্য আবার এতটুকু জোড়া লাগিয়ে দিয়েছি। এই তো আমাদের থ্রি শেপ কিন্তু একদম তৈরি। আমি আসলে শেপ কেকগুলো খুব বেশি অর্ডার নিতে চাই না, প্রথমত কারণ হচ্ছে ওয়েস্ট যায় প্রচুর পরিমাণে, বেশিরভাগ কেকই হচ্ছে ওয়েস্ট যায়। আবার দ্বিতীয়ত হচ্ছে অনেক বড় বোর্ড বক্স লাগে, মানে কেকটা হচ্ছে খুব ছোট হয় কিন্তু বোর্ড বক্স লাগে অনেক বড়। তো এর জন্য হচ্ছে ডেলিভারিতেও ডেলিভারি চার্জ একটু বেশি লাগে। তো এর জন্য আমি আসলে শেপ কেক নিতে চাই না, ঝামেলাও হয়, প্লাস যে কেকগুলো ওয়েস্ট যায়। কিন্তু আমার এই কাস্টমার প্রত্যেক বছর হচ্ছে আমাদের কাছ থেকে এরকম নাম্বার কেক নেয়, ওয়ান টু আর এবছর থ্রি, সামনের বছর ইনশাল্লাহ ফোর কেকও করব। আমার ভাইয়ের পরিচিত, তাই হচ্ছে আমি এই কেকের অর্ডারগুলো খুব সহজেই নেই, না হলে কিন্তু আমি এই নাম্বার শেপের অর্ডারগুলো খুব বেশি একটা নিতে চাই না। আর এই নাম্বার শেপগুলো মিনিমাম হচ্ছে আমরা টু পাউন্ডের মধ্যে করে থাকি, তবে ভাইয়ার যেহেতু পরিচিত আর এলাকা থেকেই নিয়ে যাবে সেহেতু আমি শুধুমাত্র মানে দেড় পাউন্ডের মধ্যে কেকটা করেছি। তবে কেকটা কিন্তু ওজনে আসলে বেড়ে গিয়েছিল পরবর্তীতে। আর কাস্টমার ভাইয়া যে তিনি বলেছিল যে পিঙ্কের মধ্যে কেকটা ডেকোরেশন করতে, তো আমি এটা পিঙ্কের মধ্যে ডেকোরেশন করেছি। আর সাইড দিয়ে তো ফিনিশিং দিতে আরও বেশি ঝামেলা, এর জন্য আমি লিফ নজল দিয়ে এইভাবে কেকটা কভার করে নিয়েছি। আর উপরে কিছু ফ্লাওয়ার দিয়েছি, প্লাস বাটারফ্লাই দিয়েছি। তো আপনাদের কাছে এই কেকটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে হচ্ছে আমি এই তো কেকটাকে রেডি করে দিব ডেলিভারির জন্য। ডেলিভারির জন্য না, ভাই আসলে নিজেই এসে নিয়ে গিয়েছিল। আর দেখেন কেকটা হচ্ছে কতটুকু আর বক্স টক্স নিতে হয়েছে কত বড়।